আসসালামু আলাইকুম, Habib traders এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমাদের প্যাকেজ তেরো নাম্বার। আজকে যে প্যাকেজটা দেখাবো এটা প্যাকেজ নাম্বার হচ্ছে তেরো, যার মধ্যে আপনারা পেয়ে যাবেন চল্লিশ পিসের একটা সেট, যার প্রাইস হবে আট হাজার পাঁচশো ষাট টাকা মাত্র। এর মধ্যে আপনারা পাবেন বারো আট পিস হচ্ছে, ষোলো পিস হচ্ছে আপনার পাঁচ হাত এবং চব্বিশ পিস হচ্ছে ছয় হাত। চলুন দেখাই। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে আপনার পাঁচ হাতের একটা লুঙ্গি। এটা প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। আপনি দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, ডিপ কালারের একটা লুঙ্গি। এটা রেট হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। আর এটার নাম হচ্ছে কারুকাজ। আপনি যদি ভিডিওটা সুন্দর করে দেখান, দেখেন কত সুন্দর একটা লুঙ্গি ডিপ কালারের মধ্যে। এটা রেট হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, পাইকারি মূল্য একশো নব্বই টাকা। এটা কিন্তু আট পিসের একটা সেট, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আর এটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এই লুঙ্গিগুলো কিন্তু মোটামুটি খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা লুঙ্গি। যেসব ভাইরা অল্প দামে নিয়ে একটু বেশি দামে বিক্রি করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই লুঙ্গিটা খুবই সুন্দর হবে। আপনি যদি দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে কারুকাজ। এটা আট পিসের বান্ডিল, আটটা আট রকম ডিজাইন হবে, কালারগুলো ডিপ কালারের মধ্যেই হবে। আপনি দেখেন, আমি আরেকটা দেখাই। যেহেতু আমরা লুঙ্গিগুলো খুলে খুলে দেখাচ্ছি একটা কারণেই, যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করেন তাদের অর্ডার দিতে খুবই সুবিধা হবে। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, পাঁচ হাতের একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে কারুকাজ, পাইকারি মূল্য একশো নব্বই টাকা। এখন যেটা দেখাবো এটাও পাঁচ হাতের একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে ডায়মন্ড, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। পাইকারি মূল্য মাত্র দুইশো টাকা। এটাও কিন্তু স্টেপ, ডিপ কালারের মধ্যে স্টেপের মধ্যে একটা লুঙ্গি। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি। আপনি এটা রেট হচ্ছে মাত্র দুইশো টাকা। এটার নাম হচ্ছে ডায়মন্ড। আপনি যদি ভিডিওটা খেয়াল করেন, এখানে ধরেন কি সুন্দর ডায়মন্ড লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো টাকা। এটাও কিন্তু আট পিসের বান্ডিল হবে, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর একটা লুঙ্গি। আর যেসব ভাইয়েরা মফস্বলে থাকেন বা ভিডিও দেখে নতুন উদ্যোগ নিয়েছেন যে লুঙ্গির ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ভালো হবে। কারণ কি জন্য, যেসব ভাইয়েরা অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা শুরু করতে চান আট থেকে নয় হাজার টাকা, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। যাদের গ্রামে ছোট্ট একটা দোকান আছে বা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকে দেখেন তাদের জন্য কিন্তু এই সেটটা মূলত প্যাকেজ নাম্বার তেরো হবে। আমি দেখাই আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে ডায়মন্ড, পাইকারি মূল্য মাত্র দুইশো টাকা। আজকে সেটে কিন্তু আপনি পেয়ে যাবেন পাঁচ হাতের ষোলো পিস লুঙ্গি আর ছয় হাতের হচ্ছে চব্বিশ পিস লুঙ্গি। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা ছয় হাতের একটা লুঙ্গি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা। এটার নাম হচ্ছে কেয়ারফুল। আমি যদি দেখাই, আপনার দেখেন কত বড় একটা লুঙ্গি, কত সুন্দর ডিজাইন, কালারের কম্বিনেশন কমিউনিকেশন সব দিক থেকে কিন্তু এটা খুবই মার্জিত কালার, একটা খুবই মার্জিত ডিজাইন। এটার নাম হচ্ছে কেয়ারফুল। অবশ্যই কিন্তু আপনার নামগুলো মনে রাখবেন এবং ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের অর্ডার করলে কিন্তু আমরা মালগুলো আপনাদের পাঠিয়ে দিতে পারবো।
দেখেন কত সুন্দর একটা লুঙ্গি। এই লুঙ্গিটা কিন্তু ছয় হাজার একটা লুঙ্গি, কত সুন্দর একটা লুঙ্গি, ছয় হাজার একটা। এটাও কিন্তু আট পিসের একটা সেট। আপনি যদি দেখেন, আমি আবার দেখাই, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। যেসব ভাইয়েরা মফস্বলে থাকেন বা গ্রামে থাকেন বা বাসা বাড়িতে বিক্রি করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ কি জন্য, এখানে মাত্র আট হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন টোটাল চল্লিশ পিস লুঙ্গি। যাদের পুঁজি অল্প তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিয়ে অনায়াসে ব্যবসা শুরু করতে পারেন। আপনি দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, ছয় হাজার একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো দশ টাকা। এখন যেটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। এই লুঙ্গিটার নাম হচ্ছে দোতার। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে একটা লুঙ্গি, লাইট কালার প্লাস টিকা করা, এটা আমরা দোতার বলে থাকি। এই দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। কত বড় একটা লুঙ্গি। আপনি যে স্ক্রিনে, আর আমাদের সেলাইগুলো কিন্তু খুবই ভালো, আপনি যে সেলাই মানগুলো দেখেন কত সুন্দর সেলাই। এটা রেট হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। এটা আমি আরেকটা খুলে দেখাই, কারণ আমরাই মূলত ভিডিও করে করে থাকি এবং এই লুঙ্গিগুলো খুলে খুলে দেখাই একটা কারণে, যারা দোকানে আসতে পারছেন না, ভিডিও কলের মাধ্যমে দেখে মাল নিতে চান, তাদের জন্য কিন্তু এই আমরা কিন্তু এত কষ্ট করে থাকি, প্রত্যেকটা লুঙ্গি আমরা খুলে খুলে দেখাই। আপনারা একটু জাস্ট মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর, এগুলো লাইট কালারের মধ্যেই হবে, কিন্তু ডিজাইনগুলো আপনার ব্যতিক্রম। এটার পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। ছয় হাজার একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। এগুলো কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যদি এইসব লুঙ্গিতে কোনো কমপ্লেন আসে তাহলে কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা ছয় হাজার একটা লুঙ্গি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য খুব ভালো হবে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, যাদের পুঁজি অল্প, আট থেকে নয় হাজার টাকা পুঁজি, যারা কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। কারণ কারণ আজকের এই লুঙ্গির যে সেটটা আমরা সাজাইছি এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কালার, ডিজাইন, কাপড়ের কমিউনিকেশন খুব সুন্দর করে দিয়েছি। কারণ এখানে আপনি পাঁচ হাতে প্রায় ষোলো পিস লুঙ্গি পাচ্ছেন এবং ছয় হাতে পাচ্ছেন চব্বিশ পিস। এই টোটাল চল্লিশ পিস লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। এখন যেই লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। এটাও কিন্তু ডিপ কালারের মধ্যে লুঙ্গি, কিন্তু ডিপ কালার হলেও কিন্তু কালারগুলো খুবই আনকমন। আপনি দেখেন কত সুন্দর কালার। সচরাচর এই ডিজাইনগুলো কিন্তু দেখা যায় না। এগুলোর রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। আর এই লুঙ্গিটার নাম হচ্ছে অনিক। জাস্ট আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের ফোন দিয়ে জাস্ট অনিক নামটা বললে কিন্তু এই লুঙ্গিটা আপনি খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর নেওয়ার জন্য আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে এবং আপনার নিতে যদি আমাদের প্রোডাক্টগুলো নিতে যদি ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং অর্ডার দিবেন। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আমাদের কাছে পাঁচশো টাকা সিকিউরিটি মানি আপনাকে দিতে হবে। এটার পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। এটাও কিন্তু আট পিসের একটা সেট, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইনের হবে। দেখেন কালারের কম্বিনেশনগুলো কত সুন্দর। পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। ছয় হাজার একটা লুঙ্গি, কালারগুলো খুবই সুন্দর, খুবই মার্জিত। আমি ভিডিওর মাধ্যমে আবার বলে দিতে চাই, যেসব ভাইরা অল্প পুঁজিতে বা গ্রামে গঞ্জে যার ছোট্ট একটা দোকান আছে অল্প পুঁজি নিয়ে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপযোগী হবে, খুবই ভালো হবে। কারণ আজকের আমরা কিভাবে এই নয় হাজার টাকা বা আট হাজার টাকার মধ্যে কিভাবে আপনারা মালগুলো নিলে আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন, একটা দোকানে আপনার পাঁচ হাত ছয় হাত সব কিছু মিলাই কিন্তু আমরা আজকের এই ভিডিওটা করেছি। আপনারা দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। আমি আরেকটা দেখাই, ভিডিওর আরেকটা শেষ যে লুঙ্গিটা আছে এটা দেখাচ্ছি। এটা দেখেন কত সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। ভিডিও।